আচ্ছা, যেহেতু আমি আসছি, আপনারা যদি মনে করেন যে না আমাকে দিলে আপনাদের কাজ হবে, তাহলে মাসে একবার আসলাম, 2 মাসে একবার আসলাম, 3 মাসে একবার আসলাম, আর এরকম অনলাইনেও ট্রিটমেন্ট দেওয়া যাবে।
স্যার আপনি কি আসবে?
আমি ওকে বললাম, আমি যদি নাও আসি, বললো স্যার আমার
আসছে তো, স্যারের সাথে কথা বলতেছে, হয়তো আরো তো 20-25 মিনিট আছেই।
আমরা মনে করছি যে ধরেন আমাদের এই কয়টা গরুতেই আমরা মান্থলি 30,000 টাকা এভারেজে শুধু ওষুধ খরচ হচ্ছে আপনার, মানে কৃমি টিমি বাদে শুধু নর্মাল ওষুধ একবার খায় এরকম একটা ব্যাপার হয়ে গেছে।
হ্যাঁ, আধা সময় লাগবে। আচ্ছা ঠিক আছে স্যার। আচ্ছা স্যার, ওকে স্যার।
তো এইটা কি আসলে মানে ফার্ম হিসাবে এভাবেই হওয়ার কথা না এটা আসলে?
না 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 না, I am not agree with you, right, this is এটা কোনোভাবেই সমর্থনযোগ্য না, না এই টাকা লাগবে না, না এটা লাগার কথা না।
এখন না, ধরেন আমরা তো আসলে নিজেরা নিজেদের অর্গানিক থিমে রাখতে চাই, তো যে কারণে আমরা আসলে মানে জীবন বাঁচানোর জন্য ওষুধ হইলে ব্যবহার করতে চাই, এছাড়া আসলে ওষুধ ব্যবহার করতে চাই না। কিন্তু এখন পদ্ধতিটাই এরা এমন করে ফেলছে আমাদেরকে যে ধরেন মান্থলি আপনার গত মাসে মনে হয় আমাদের ওষুধ খরচ কৃমি করানো হয়েছিল সব মিলে 58 না 60,000 টাকা ওষুধের বিল।
কেন এত টাকা লাগবে কেন তুমি ওষুধ?
কৃমি না স্যার, মাসিক ওষুধ, খাবার টাবার সব।
আচ্ছা, আমি একটু শেয়ার করি আপনাকে। ধরেন আপনার যে এজ বা আমার যে এজ, হ্যাঁ, আমরা যারা একটু ভালো মোটামুটি আছে খেতে পারি, আমাদের কম্পারেটিভলি আমাদের ডিজিজ কম, বা আমাদের এই যে গ্রামের লোক অলরেডি কুজো হয়ে গেছে, লাঠি ভর দিচ্ছে, ঠিকমতো চলতে পারতেছে না, এটা ডিপেন্ডস অন আপনার নিউট্রিশন। জাস্ট এই আপনি যদি জিঙ্ক দেন খামারে, প্রতি মাসে জিঙ্ক দিতে দেন, তার ইমিউনিটি বেড়ে যাবে, তাহলে আপনার ডিজিজ কম হবে। ডিজিজ হওয়ার মূল কারণ হচ্ছে তার মানে তার ইল হেলথ। যদি শরীর যদি দুর্বল হয় তাহলে আপনাকে ডিজিজ সহজে পেয়ে বসবে, আর সেই জন্য এটা একটু হতে পারে। আর কৃমিমুক্ত যেহেতু আপনার কমার্শিয়াল খামার, ডেফিনেটলি আপনার খাতা আছে না, আপনাদের খাতা আছে, তো কৃমিমুক্ত দিয়ে আর খাবার জাস্ট, আমার তো হিউজ খাতা খাওয়ার দরকার নাই, আমার তো আমি জাস্ট আমি ব্যালেন্স ফুড খাওয়াবো, আমি ওয়েট দিয়ে
হ্যাঁ একদম ডেট ওয়াইজ 4 মাস পর পর কৃমি করে।
আমাদের একটা সফটওয়্যারে আমরা এগুলো আসলে মেনটেন করি টোটাল ব্যাপারটা।
খাওয়াবো। আচ্ছা আচ্ছা,
আমাদের নিজস্ব একটা সফটওয়্যারই আছে এই টোটাল প্রসেসের জন্য।
না 30,000 টাকা আমি যদি একটা কৃমি ওষুধ খাওয়াচ্ছে বা ভ্যাকসিন তো আর প্রতি মাসে লাগে না, ভ্যাকসিন জানেন 3-6 মাস অন্তর অন্তর ভ্যাকসিন।
6 মাস একটা।
ধরেন আমাদের ব্যক্তিগতভাবে আমার একটা ওপিনিয়ন ছিল, লাস্ট যে কৃমিটা আমরা করাইছি এর আগের কৃমিটা ঠিক মতো কাজ করে নাই, এবং যে কারণে আমরা গরুর ওজন গেইন হয় নাই প্রপারলি, এরকম অনেকগুলো প্রবলেম আমার কাছে মনে হচ্ছে যে কৃমির কারণে।
আচ্ছা, আমি আপনার এটার আনসার দিচ্ছি।
যদিও ওরা পরবর্তীতে একটা টেস্ট করছিল, আমি জানি না এটা ফলাফল কি হয়েছে, আমার আর জানা নেই। তো এরকম কিছু ব্যাপার আছে যেটা আসলে একটা এক্সপার্ট ওপিনিয়ন দরকার যে আমরা কি আসলে রাইট আছি না আমাদের ওয়েটা রং।
আমি আপনাকে আপনি যে বিষয়টা তুলেছেন আমি এটার আনসার দিচ্ছি, আপনি জেনে রাখেন, যেহেতু আপনি ওনার। বলে কৃমি ওষুধ কাজ করে না, আসলে এই বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে যেগুলো রিনাউন্ড কোম্পানি, তারা যখন কোনো প্রোডাক্ট মার্কেট করে তখন তারা সেভারাল টাইমস এটাকে ট্রায়াল দেয়, একটা গরুর উপর না, বিভিন্ন গরুর উপর ট্রায়াল দেয়।
ভাই বুঝলেন
সুতরাং কৃমি ওষুধ ঠিক আছে, সমস্যাটা হচ্ছে ডোজের উপরে। Am I right? Dose বলতে আপনি দেখেন একটা বাবুর্চির,
আমি আপনাকে আমার ছোট্ট ওপিনিয়ন বলি, মানে আমার ধারণা ধরেন কৃমির ওষুধ ঠিক আছে, ডোজ ঠিক আছে, কিন্তু আপনি খাওয়ানোর সময় হয়তো বা তার মুখে পড়ে নাই, সাইড দিয়ে পড়ে গেছে।
Right right right
মানে আমাদের কিন্তু এরকম টেকনিক্যাল কোথাও কোনো ছোট্ট ভুল হচ্ছে কিনা।
right right. আরো আসেন, এখন যেটা মালিক খামারিরা যেটা জানে না সেটা হচ্ছে যে ধরেন একটা গরু ওজন ধরলাম 200 কেজি, হ্যাঁ, একটা গরু ওজন ধরেন 200 কেজি, আর কৃমি ওষুধের মধ্যে লেখা আছে 40 থেকে 75 কেজি পর্যন্ত একটা।
70 কেজি পর্যন্ত একটা, 75 কেজি পর্যন্ত একটা।
কিন্তু আমি যদি এখানে 60 কেজি ধরি তাহলে আমার এখানে আসলে মোট কথা হচ্ছে এখন যেটা হচ্ছে আপনারা জানেন ডিজিজ প্রতিনিয়তই চেঞ্জ হচ্ছে, টার্মিনেট একদিকে যাচ্ছে, কৃমির রেজিস্ট্যান্স হয়ে গেছে, কৃমির রেজিস্ট্যান্স, এটা আমার কথা না কিন্তু, এটা যারা মানে গবেষণা করে বিএলআরআই তারা বলছে, মানে কৃমির রেজিস্ট্যান্স হয়ে গেছে, মশার ওষুধ জ্বালালেই মশা যায় না, মানে মশা এই মশা ওষুধ করে না। সুতরাং আমি যখন ডোজটা দেই তাহলে নর্মাল একজন খামারির সাথে বা নর্মাল একজন এআই টেকনিশিয়ানের সাথে আমার এই ডোজটা মিলবে না। হ্যাঁ, আমি তখন সবসময় ডোজ অনেক বেশি দেই, দুইটা ট্যাবলেট আরো বেশি দেই। এই আর আসলে আরেকটা বিষয় হচ্ছে ওই যে বললেন যে খাওয়ানোর সময় পড়ে যায়, ইনফ্যাক্ট গরুকে কৃমি ওষুধ খাওয়ানো খুব কঠিন। আর এই জন্যই যদি প্রপার ডোজে ইঞ্জেকশন দেওয়া যায় তাহলে কিন্তু তাহলে কৃমিমুক্ত হয় ঠিক মতো। কিন্তু আমরা জানি না, আসলে জানি না। দেখেন মাংস সবাই রান্না করে, আমি একদম সহজ করে বলি, বাবুর্চি আছে 20,000 টাকা দামের বাবুর্চি আছে, আবার 10 লাখ টাকা দামের বাবুর্চি আছে, বাংলাদেশে আছে। তাহলে সবাই তো ওই মশলা দিয়ে রান্না করে, তাহলে কেন তার দাম বেশি? ডিপেন্ড করে তার হলো ইয়ে টেকনিক এখানে। তো কৃমি ওষুধ যদি একদম ডাক্তারের উপস্থিতি দেওয়া হয়, প্রপারলি ইঞ্জেকশনই করা হয়, তাহলে এটা এখানে এই। আর আজকে আমি যা জানি আজকে থেকে 20 বছর আগে তার জানতাম না, এক্সপিরিয়েন্স আমি গ্যাদার করেছি, বুঝছেন? এই এখন যদি বলে which one is better, orally নাকি ইঞ্জেকশন, আমার কাছে ইঞ্জেকশন is better. একটা গরুকে ঠিক মতো কৃমিমুক্ত করলে আমি দেখছি 25 থেকে 30 দিনই তার চেহারা চেঞ্জ হয়ে যায়, যদি আমি কৃমিমুক্ত মানে করতে পারি। এটা আমার দেখা মতো 20 দিনও আসে না, 25 দিনের পর থেকে মোটামুটি বোঝা যায় না তার স্বাস্থ্যে তার গ্লেস আসছে চেহারা এরকম। তো যাক, এগুলো হলো ট্রিটমেন্ট। এখন আমি ভাই আমি একটা বলতেছি, খামার করতে হলে আপনার শেডটা সুন্দর 1 নম্বর, 2 নম্বর হচ্ছে ঘাস লাগবে, এটা আপনার আছে। 3 নম্বর হচ্ছে একজন ভালো ডাক্তার লাগবে, এটা লাগবে, এটা লাগবে। আর একটা হচ্ছে আপনার মেশিন ভালো থাকতে হবে। মেশিন মানে আপনার গরু, এই ভালো গাভী ছাড়া আপনি কখনোই বেনিফিটেড হতে পারবেন না। এই লাল গরু, এই দেশি গরু দিয়ে আপনি হতে পারবেন না যদি আপনি কমার্শিয়াল চিন্তা করেন। আর যদি মনে করেন না জাত চেঞ্জ করে আমি করবো, সেটা অন্য জিনিস, আপনার মানি is not problem, তাহলে সেটা আপনি করতে থাকেন। কিন্তু আপনি সহজেই আপনি মানে আগামী হয়তো আরো 3-4 বছর লাগবে আপনাকে এখান থেকে জাত উন্নয়ন করে আসতে আসতে। তাহলে আমি যদি আগামীকাল থেকে পারি, তাহলে আমি কেন 4 বছর 5 বছর ওয়েট করবো? এটা হচ্ছে আমার কথা। এখন আপনি you will take decision, আপনি কি করবেন?
না, আমরা আসলে মানে হলস্টাইন ফ্রিজিয়ান।
দিকে ফোকাস করে আগাবো।
হ্যাঁ, আপনি সার পালেন, আপনি সার পালেন না, অসুবিধা কোথায়?
এটা হয়ে গেছে, হয়ে গেছে।
সার কিনে নিয়ে আসেন। আপনি মনে করেন দেশি কিছু সার পালবেন, 20-30টা সার পালবেন, পালেন, কিন্তু দুই দাঁত হয়েছে এমন দাঁত কিনে আনবেন গরু, দাঁত ছাড়া সার গরু কিনবেন না। কারণ হলো একটা মানুষ 5 বছরে, 6 বছরে, 7 বছরে, 8 বছরে, 10 বছরে তার খুব একটা চেঞ্জ হয় না, কিন্তু যদি দেখবেন যে 12, 13, 14, 15, 16 হঠাৎ করে লম্বা হয়ে গেছে। গরুর ক্ষেত্রেও তাই, আপনি একটা দুই দাঁতের গরু কিনবেন, এগুলো সহজে বাড়বে। প্রতিদিন ফ্রিজিয়ান গরু প্রতিদিন 1 কেজি করে বাড়ে মাংস, ফ্রিজিয়ান গরু। আর দেশি গরু বাড়ে 500 থেকে 600 গ্রাম প্রতিদিন। এই তো এখন আমার বলা হচ্ছে যে আপনি যে আমার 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 ইয়ে দেন, আমাকে যদি জিজ্ঞেস করেন যে আমি কি করলে ভালো হবে, তাই আমি বলবো আজকে থেকে আপনি গরু মানে বাছাই করে কিছু মার্কেট গরু বিক্রি করেন, এই টাকা দিয়ে গরু কিনবেন।
আচ্ছা, আমাদের অলরেডি ওখানে ধরেন 5টা বা 7টা গাভী অলরেডি কালিং করার জন্য সিলেক্ট করা। আপনি এটা একটু লাস্ট একটা লুক দিয়ে আপনি একটা ওপিনিয়ন দিয়ে দেন যে না, এগুলাকে আসলে আমরা ছেড়ে দেবো না রাখার কোনো সুযোগ আছে বা কিছু করা যাবে।
কাকে দিয়ে বলবো?
আমি দেখাবো স্যার আপনাদের গাবিগুলা।
আমাদের পাঁচটা গরু আমরা অলরেডি ডিসাইডেড, ধরেন উইদিন 1 উইক এই 5টা গরু আমরা গাভী ছেড়ে দেবো।
আমি বলবো আর বেশি করবেন।
না না, এই 5টা একটু আপনি দেখে দিয়ে দেন যে এই 5টা যে মানে আমরা যে 5টা ডিসাইড করছি এটা সিলেকশন ঠিক আছে কিনা বা
আপনি এখন প্রতি মাসে টাকা ঢুকাচ্ছেন, আপনি প্রতি মাসে টাকা ঢুকাচ্ছেন পকেট থেকে, আর আমার কথা শুনলে এখান থেকে টাকা ভরতে পারবেন আগামী 15 দিন 1 মাসে। জাস্ট আর এখানে আমার এটা হলো আমার ওপিনিয়ন, এটা এখানে তো আমার কোনো বেনিফিট নেই, আপনার ভালোই আমার বেনিফিট, এটাই আমার লাভ, ঠিক আছে?
আমি আপনার
এটা এখন পাঁচটা এত গরুর মধ্যে পাঁচটা তো খুবই কম গরু, আর আমার মনে হয় আর একটু বেশির দিকে যান, কারণ বাকিগুলো তাহলে কি হবে?
আপনি তাহলে একটু সময় দিয়ে আমাদেরকে একটু হেল্প করে যান যে কোন কোন গাভীগুলো আসলে ছেড়ে দেওয়া উচিত।
এই যে দেখেন, এই যে একটা গরু, এই যে আমি আসতেছি একটু লাইনে আসেন, এটা বাচ্চা পেটে তো নাই, এই দেখেন এখানে আমি দেখাচ্ছি একটু,
না না না, উড়াও উড়াও না, উড়াও না, উড়াও না,
না উঠা না, এই এখানে ইনফেক্টেড কাউ, হ্যাঁ, এটা ট্রিটমেন্ট দিতে আপনাকে ওষুধে যাবে মনে করেন 2000 টাকা, আর একটা লোক ডালে 3 দিন 4 দিন আসবে, ওকে দিবেন 500 করে ডাকলে 2000 টাকা, 4000, 4 থেকে 5000 টাকা লাগবে।
উড়াও না, উড়াও না।
আমি আসতেছি। আচ্ছা এবার গরুটা উঠাও, একটু জাস্ট একটা উদাহরণ দিচ্ছি।
হুম
হ্যাঁ, এই গরুটা মার্কেট প্রাইস বর্তমানে মাংস কত বিক্রি করবা, দাম কত আছে,
হুম এটা তো স্যার গাভী তো, তাও 2 লাখ টাকার কাছাকাছি, 1.5 লাখ টাকা
কত?
বাচ্চা সহ স্যার।
না না, এটা দাম কত আছে বাজারে এখন বলছি।
মার্কেট প্রাইস তো 2.5 লাখ টাকা, বাচ্চা সহ, বাচ্চা আছে।
আচ্ছা, দুধ কতটুকু পাও? কেউ নিবে এটা 2.5 লাখ টাকা দিয়ে?
না না ওইভাবে না, মানে এখন আপনার খামারের কাছে সেল করলে বাচ্চাটা ভালো বাচ্চা আছে, বাচ্চা সহ সেল করলে এই দাম আছে।
তাহলে কিভাবে? আচ্ছা তুমি আচ্ছা এটা যদি বিক্রি মাংস দামে বিক্রি করতে চাও কত যাবে? 160, 1.5 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আসেন, তাহলে আপনি এটার পিছিয়ে ওষুধে খরচ হবে 5000 টাকা, ওষুধ ডাক্তারের পিছিয়ে। হ্যাঁ, আমি শুধু প্রেসক্রিপশন করে দিব, এই ডিজিজ ভালো হয়ে যাবে। ও বাচ্চার বয়স কত এটা?
বাছুরের বয়স 1 মাস।
1 মাস। তার মানে এটা ইনফেকশন আছে, এখানে ইনফেকশন হয়ে গেছে, এবং পরবর্তী সময় এটা বাচ্চা ধরতে খুবই সমস্যা হবে, জেনারেলি ধরবে কিন্তু সমস্যা করবে। এই এখন দুধ পাচ্ছেন কতটুকু?
দুধ পাই 4 কেজি, 3.5 কেজি।
4 কেজি। ওর খাওয়ার দাম হয় এটা দিয়ে, ওর খাওয়ার দাম মানে ওর যে ওর পিছিয়ে যে প্রতিদিন ইনভেস্ট হচ্ছে ওই টাকাটাও আসে না, বা কোনো রকম সব মিলে আসে না, খালি খাওয়ার দাম না, টোটাল মানে আপনার রাখাল টাকাল সবকিছু মিলে এগুলো। এই এখন এটাকে আবার 1 বছর আবার বাচ্চা ধরাইতে আবার অনেক সময় লাগবে, কিন্তু বেনিফিট আপনার কি হচ্ছে? একটা বাচ্চা পাইলেন, এই বাচ্চা হইতে তো 1 লাখ টাকা হইতে তো আপনার লাগবে আরো কমপক্ষে আরো 6-7 মাস 8 মাস, কিন্তু আপনার দুধে কিন্তু বেনিফিট পাচ্ছেন না, মানে এখান থেকে কোনো বেনিফিট পাচ্ছেন না।
6-7 মাস।
এই তাহলে এখানে যে আমি একটা ফ্রিজিয়ান গরু কিনি, তাহলে আমি প্রতিদিন দুধ পাচ্ছি 20 লিটার, বাচ্চা আবার 6 মাস হয়ে গেলে 1 লাখ টাকা দাম হবে। আচ্ছা এরকম তো এগুলো আগামী বাচ্চা ধরাইতে সময় লাগবে, যে কারণে উঠে আসছে যেটা বাচ্চা ধরাইতে সময় লাগবে, কারণ এই কেসগুলোতে রিপিট ব্লিডিং হয় বেশি, বারবার ইনফেকশন। এই যে এটা পুজ, এটা বলে কি ইউটেরাস ইনফেকশন হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু এটা কিউরেবল, ভালো হয়ে যাবে, চিকিৎসা দিলেই ভালো হবে। তো এরকম আরো আছে বলতেছে, এরকম আরো নাকি আরো আছে। তো এই বিষয়গুলো
আর এই বাস এটা জন্ম নিতে সিমেন্টের দাম কি ছিল কয় টাকা?
এখন আমাদের ক্ষেত্রে আরো কিছু সমস্যা হয়ে গেছে কি, ধরেন আমরা এত গরু কিনলাম বা অনেক চেষ্টা করছি, কোনোভাবেই 20 লিটার দুধ হয় এরকম গাভী পাই না।
না, অত টাকা না,
কেন আছে তো আপনার পাঁচটা আছে তো
এটা 20 লিটার না, নতুন বাচ্চা দিছে 15 পর্যন্ত যায়,
নতুনগুলো?
20 লিটার দুধ হয় এমন কোনো গাভী আমরা
15 যায় স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু আসি।
একটা আছে 19 লিটার,
হ্যাঁ, আমি তার গরু কিনতে যাব না, আপনাকে একটু জাস্ট একটু ওনাদেরকে শিখাই দিচ্ছি। আপনি যখন গরু কিনবেন, যদি দাড়িওয়ালা হয়, হুজুর হয়, নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিছে, যদি বলে আমার এই গরুটা 20 লিটার 25 লিটার দুধ হয়, আপনি বিশ্বাস করবেন না। মনে করেন তার 14 গোষ্ঠী হুজুর বা মুফতি আলেমা এরকম, বিশ্বাস করবেন না। তাহলে বিশ্বাস করবেন কিভাবে? আচ্ছা, গরুটা বিক্রি করবে, তাহলে তোমার গরু যখন ধোয়াবা আমাকে ডাক দিবা, তোমার গরুর দাম কত? আচ্ছা 3 লাখ টাকা, ওকে আমি 3 লাখ টাকা দিলাম, কিন্তু আমি দুধ দেখবো। আপনি যদি না, আমি মনে করেন আমি ঠকবো না, আর কিছু ক্রাইটেরিয়া আমি শিখাই দেবো, গরুর কিছু ক্রাইটেরিয়া আছে, কিছু বৈশিষ্ট্য আছে, এগুলা দুধ হবে। তারপরে ভাগ্য, কিছুটা ভাগ্য বিষয় আছে। তাহলে যে গরুটা কিনবেন সকালে দুধ দেখবেন, আপনার সামনে দোয়াবে, মানে আপনার লোকের সামনে দোয়াবে, গরুটা দোয়াবে দেখবে, আজকে দেখবে, আবার বিকালে দেখবে, দুই বেলা আমি নিজের চোখে দেখবো। কিন্তু আমি এখানে বসে থাকবো, গরু দোয়াবে 100 হাত দূরে, তাহলে হবে না, বুঝছেন? অনেক সময় দুধের মধ্যে বালতির মধ্যে পানি নিয়ে বসে, আমার অনেক এগুলো অনেক অভিজ্ঞতা আছে, এমনও পাইছি দুধের মধ্যে বালতির মধ্যে আগে পানি নিয়ে বসে, হ্যাঁ পর দুধ দেয়, বুঝছেন?
আধা বলতে পানি পরে দুধ দোয়ানো শুরু করে।
মানে কতটা শুনবেন, আমি মানে বলে শেষ করা যাবে না, এতটা ওটেরা, বুঝছেন, বলার মতো না। তো এরকম এই দুই বেলা তিন বেলা দুধ দেখবেন নিজের চোখে, আপনার লোক দেখবে, থাকবে ওখানে, তারপরে গরুটা নিয়ে আসবেন যে তোমার গরু এটা এরকম। অথবা গরু আপনার খামারে পোষাবে, এই দুধ হবে, এই টাকা নাও, অর্ধেক টাকা দিবেন, বাকিটা এই টাকা। দেখবেন কেউ সহজে রাজি হইতে চায় না। হ্যাঁ, এই ক্ষেত্রে কেউ রায় দিতে চায় না। গরুর অনেক সময় ট্রান্সফারের জন্য মানে গরুর কিছু দুধ কমে, তারপর আবার ঠিক হয়ে যায়। কিন্তু কিছু বৈশিষ্ট্য আছে গরুর, ঘাড় লম্বা, পিছনটা ভারী, পিছন দিকে ওলানটা বেরিয়ে আসছে। ওই জাহিদকে একটা দেখাইছি যে এই গরুটার দুধ বেশি হয়। আমার সে তার কাছে জিজ্ঞেস করি না যে কোনটা বেশি হয়, আমি তাই আগে বলছি যে এটা বেশি হয়, বলো জি স্যার বেশি হয়। কিছু ক্রাইটেরিয়া আছে তাইলেই হবে। এখন আর এখন শেষ কথা হচ্ছে যে আমার এটা নেন, তাহলে আমি দায়িত্ব নিয়ে বলছি যে আপনার গরু উইদিন শর্ট টাইম আপনি আপনার লাভের মধ্যে হইবে। আর যদি এই শাহিওয়াল নিয়ে রান করেন আপনাকে লস, পকেট থেকে টাকা গুনতে হবে। এখন you will take decision.
আচ্ছা, আমাদের এখানে আমরা তো কিছু গির বকনা পালতেছি।
ওগুলা পালেন, ওগুলা শখে পালেন, ওখানে আমি হাত দিব না, ওটা শখের জিনিস, ওটা আপনি পালেন, অসুবিধা নেই, ওখানে আমি আর যাবো না।
এই লাইনটা স্যার, এই লাইন
কিন্তু ম্যাক্সিমাম কিন্তু গরুগুলোর ক্ষেত্রে ওটা পালেন আপনি।
এখন আপনাকে একেবারে আমার মানে মনের কথাটা বলি, কেন আমি শাহিওয়াল কিনছিলাম বা কেন আমার এই থিমটা, মানে আমার ধারণা যে ধরেন শাহিওয়ালের বা এই লাল গরুর যে দুধটা হয় এইটার কোয়ালিটি এই হলস্টাইনের চেয়ে অনেক বেটার।
হ্যাঁ ডেফিনেটলি আমি I agreed.
যদি আমরা ধরেন অর্ধেক হলস্টাইন অর্ধেক শাহিওয়াল দুধ মিক্স করে দিতে পারি মানুষকে, তাহলে আমরা একটা দুধে একটা এক্সেপশনাল কোয়ালিটি দিতে পারতেছি। এই থিম থেকে আসলে এই মিক্স গরুর কনসেপ্টটা।
কিন্তু এরকম কয়জন আছে আপনাকে শাহিওয়াল? আপনি ফ্রিজিয়ান দুধের আসলে এখন আসেন, আর অনেক বললাম না কত অভিজ্ঞতা শুনবেন, কথা শেষ হবে না। এমন খামার পাইছি দুধ পাতলা হয়, সেদিন জানি কোথায় গেলাম, ও ট্রোজেনিক, ওই ভদ্রলোক ওই যে ট্রোজেনিক, হ্যাঁ ওই যে ইংল্যান্ডের লোক, হাজবেন্ড ওয়াইফ, আপনি চিনে কিনা যায় না, আমি এখান থেকে যাওয়ার সময় ওখানে যাব, ওনার দুধ পাতলা, ওনার গরুর দুধ পাতলা হয়।
ট্রোগানিক, ট্রোগানিক, হ্যাঁ, ইংল্যান্ডের আর নিতে সহজে হাজব্যান্ড ওয়াইফ করছে, হ্যাঁ হ্যাঁ ট্রোগানিক, আমি ট্রোগানিক।
তো এখন আমি বললাম যে গরু কে দোয়ায়? বলে যে ও দোয়ায়, নতুন লোক আসছে। তা আমি বললাম, আমি সামনাসামনি বলছি, আমি আবার ওদেরকে সবসময় এনকারেজ করি, কখনো আমি বকাবাজি করি না। আপনার খাবারের লোক যদি আপনি বকেন, তারা আপনাকে কখনো ভালো সার্ভিস দিবে না। আপনি তাদের বকবেন, ওদেরকে আদর করবেন, আবার গালি দিবেন, ডাকাত করবেন, দেখবেন তারপরেও আপনাকে সে ভালোবাসবে। মানে সেটা ভালোবাসার ইয়ে দেয়, যেটা আমি করি আমার অফিসগুলোতে করি। কারণ
ভাই আমরা অলমোস্ট ওদেরকে ছাড় রাখি, আপনি এটা নিয়ে কোনো টেনশনই করেন না।
না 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 খুবই ভালো, আমি বলতেছি না ভালো আছে, সবাই বসে আছে, ভেরি গুড। টোকেনকে আমি বললাম কে আসছে, বলে যে নতুন আসছে। আমি বললাম ও দুধ ঠিক মতো দোয় না। হ্যাঁ আমি বললাম যে আমি দায়িত্ব নিচ্ছি, আজকে থেকে দুধ আর পাতলা হবে না। হ্যাঁ অনেক সময় দুষ্টামি করি যে আমি একটা ফু দিয়ে যাবো, দুধ আর পাতলা হবে না, তাহলে কি করতে হবে? আর দুধটা যে দোয়াবে ওই লাস্ট দুধটা পর্যন্ত তার নিতে হবে, মানে দুধের যে ক্যালসিয়ামটা সবচেয়ে লাস্টে থাকে। যেমন একটা দুধ, একটা যে কোনো একটা ডালে দেখেন না সেডিমেন্ট পড়ে যে কোনো জিনিসে, তো দুধের লাস্টে ক্যালসিয়ামটা ফ্যাটটা থাকে তার লাস্টে। তাহলে বাছুর কলে স্যার বাছুরের খাওয়া এটা করে সব নয়, আজকে থেকে তুমি লাস্ট এক ফুটা যতক্ষণ পর্যন্ত এক ফুটা পড়বে ততক্ষণ পর্যন্ত তুমি নিবা, তাহলে দুধের কোয়ালিটিটা ফ্যাট পার্সেন্টেজটা বেশি হবে এরকম। তবে আপনি যেটা চাচ্ছেন যে শাহিওয়ালে, হ্যাঁ শাহিওয়ালে একটা হয় সম্পূর্ণ ঘাসের উপর হয়, সেটা মানুষ নেয় না, তো সেই কাস্টমারটা আপনি পাবেন না সাধারণত, খুবই কম পাবেন। ফ্রিজিয়ানে খাচ্ছে, আমরা অভ্যস্ত হয়ে গেছি। মিল্কভিটা কি করতেছে, মিল্কভিটা কি করছে, তারা তো ফ্যাট কেটে রেখেছে 3.5, মিল্কভিটা আমি চাকরি করেছি 3.5%, ওই দুধের চেয়ে এই দুধ অনেক বেটার বেটার বেটার, ফার ফার ভালো।
হ্যাঁ, এই তো আপনি এখান থেকে ভালো ফিডব্যাক দিতে পারবেন, শাহিওয়াল লাগবে না। তারপর মনে করেন যে না আমি 5-7টা রাখতে চাই, সেটা ডিফারেন্ট থিং।
আচ্ছা, আমাদের আরেকটা ব্যাপার আপনি একটু মানে করে দেন, আমাদের যে ওষুধটা ইউজ করা হচ্ছে গরুর জন্য, আমাদের কাছে মনে হচ্ছে এটা টু মাচ।
আচ্ছা, আমি আসলে আমি কোনো গ্যারান্টি দিই না, ওই যে রাস্তার হকাররা গ্যারান্টি দেয়। আমি আপনাকে এনশিওর করতেছি, আমি যদি 3 মাস কনসালটেন্সি করি, প্রথম তো আপনার অনেক সমস্যা হয়, হয়তো এই মাসে একটু ওষুধ বেশি লাগবে, নেক্সট মাস আরো কম লাগবে, তারপরের মাস আরো কম লাগবে। আর ডিজিজ তো বলা যায় না, যদি হঠাৎ করে হয় তারপর 30,000 টাকা ওষুধ লাগবে, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, তাহলে আমাকে 1 টাকাও দিতে হবে না, আমি সারা জীবন আপনাকে ফ্রি কনসালটেন্সি করে দিব। 30,000 টাকা ওষুধ লাগবে না। ভ্যাকসিন করতে হয় সেটা অন্য জিনিস, এক মাসে ভ্যাকসিন করতে হয় সেটা অন্য জিনিস ভ্যাকসিনের সময়, কিন্তু 30,000 টাকা ওষুধ I am not, আমি এটাকে ইয়ে করতেছি না। ডিজিজ হবে কিন্তু এরকম না, যত গরুই থাকুক।
আচ্ছা, আমাদের কিন্তু একজন মানে ডিভিএম উনি আছে আমাদের সাথে কনসিডার টাইমে।
আমি দেখছি, এখন আমি দেখছি যদি আপনি আমার কনসালটেন্সি নেন তাহলে তাকে দরকার নাই, আর তাকে যদি নেন তাহলে আমাকে দরকার নাই। এটা আপনার খুশি, আমার আশা লাগবে না, আমার সপ্তাহে আসা লাগবে না।
এইটার
জাহিদ অনেক এক্সপিরিয়েন্স লোক আছে, এরা মনে এক্সপার্ট, ইনজেকশন দিতে পারে, ওরা নিজেরাই পারবে, আর আমি তাকে অনলাইনেও ট্রিটমেন্ট দিতে পারবো। তাহলে আমার মনে হয় যে এখানে দরকার নেই।
এখন এইটা যদি আপনি আমাদেরকে ধরেন, ব্যাপারটা হচ্ছে কি ভাই, মানে এটা হচ্ছে লাইভ প্রাণী, বুঝছেন? এখন আমাদের একজন ডিভিএম রাখার যুক্তিটা আপনাকে বুঝে, মানে আমার মালিক পক্ষ হিসাবে আমার থিমটা কি, কেন আমি একজন ডিভিএম রাখছি, এটা হচ্ছে এই প্রাণীটার যদি আসলে একটা কোনো অ্যাক্সিডেন্ট হয়, কোনো একটা সমস্যা হয়, আমি যদি এতটুকু এনশিওর না করতে পারি এর একটা ডিভিএম আসবে, তাহলে তো আসলে এই প্রাণীটা আমার পালারই রাইটস নেই,
হ্যাঁ ঠিক আছে,
তাহলে তো আমি তারে আসলে একটা প্রবলেমে ফেলে দিতে পারি। এই কারণে আমি মানে অনেক ক্ষেত্রে আমি বুঝি যে এই কাজটা আসলে আমার লস হচ্ছে বা আমি পে করতেছি ওয়ার্থ it না, কিন্তু আমার ওই মানে মানবিক চিন্তা থেকে যে আমি যেহেতু একটা ফার্ম করি, আমার এখানে 100 গরু আছে, দেখেন আপনি আমার কনসালটেন্সি হবেন, কিন্তু আপনি কিন্তু আমার ইন হাউস লোক না, আপনাকে আমি চাইলেই যে জোর করে নিয়ে আসতে পারবো ব্যাপারটা এরকম না। আপনারও অনেক জায়গায় অনেক এঙ্গেজমেন্ট থাকতে পারে, অনেক ধরনের জিনিসের সাথে আপনি ইনভলভ। তো এই কারণে আমরা একজন মানে এরকম রিলায়েবল লোক চাই যে লোকটা চিন্তা করবে যে ফার্মটা আমার, কিছু একটা হয়েছে আমি সরাসরি যাব। এই কারণে আমরা একজন ডিভিএম আসলে একেবারে ডে ওয়ান থেকে আজকে পর্যন্ত রাখতেছি।
কথা বলেন জুড়ে। আমি এখানে বসে আমার একজন লোককে ডাকছি, এইটাও আমার এরিয়ার মধ্যে পড়ে, আমার আন্ডারে 5টা জেলা, তার মানে গাজীপুর আমার আন্ডারে। হ্যাঁ, আর এই যে রোগটা দেখতেছি, আমি জানি না বিক্রি করবেন কি করবেন না, it is up to you, কিন্তু এটাকে ভালো করতে গেলে একজন লোক লাগবে, এআই টেকনিশিয়ান লাগবে, তার ভিতরে ওষুধ দিতে হবে, মাংস ইঞ্জেকশন দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর আমার লোকটাকে আমি ডাকতেছি খামারটা পরিচয় করে দেওয়ার জন্য, ঠিক আছে? তাহলে এই
এখন আপনারা যদি এরকম একটা হোপ দেন যে না ঠিক আছে ভাই, মানে আপনার ফার্ম এটাও আমাদের একটা রেসপন্সিবিলিটির ভিতরে, ধরেন আমরাও একটা সাহস করতে পারি, একটা লোককে মানে বাদ দিলে অবশ্যই আমার খরচ কমে আসতেছে, এটা আমার জন্য একটা বিরাট অ্যাডভান্টেজ, কারণ আমরা ফার্ম লসে রান করতেছি।
ডেফিনেটলি আছে। হ্যাঁ
যদি আমার 20,000 টাকা সেভ হয়, এটা আমার জন্য অনেক বড় অ্যাডভান্টেজ।
ডেফিনেটলি আমি আমার এখানে প্রতি ইউনিয়নে আমাদের সরকারি একজন করে এই টেকনিশিয়ান আছে, প্রাথমিক যে চিকিৎসাগুলো তারা পারে, স্যালাইন দেওয়া থেকে শুরু করে এসবগুলো পারে। তাহলে আমি ফোন দিলে আমি শিওর যে তারা ওই দিন short time, half an hour, half an আওয়ারও লাগবে না হয়তো বা, আরো অল্প সময় চলে আসবে যদি ইমার্জেন্সি তেমন কিছু হয়। এই আদারওয়াইজ আপনার এই মুহূর্তে যদি আমি আসি তাহলে ওকে দরকার নাই। এটা হলো আপনাকে আমি বুঝতেছি আপনাদের খামার এখন হচ্ছে আমারও প্রায় 30 বছর হয়ে গেছে এই লাইনে, মানে আমি ডাক্তারি করি, আমি খামারে পাড়া দিয়ে বলতে পারি যে খামার লসে আছে কি লাভে আছে। আমি তো বুঝতেছি আপনি 100% লসে আছেন এখানে। তাহলে আপনার এখানেও একটা সেভ, এখানে আপনার আমি বলছি যে আপনার ওষুধের একটা ওষুধ থেকে যদি আপনি পরিত্রাণ পান সেভ, আপনার কারেন্টের বিল থেকে পরিত্রাণ পান তাহলে সেভ। এ বলো তো ফোনটা ধরো তো, বলো যে পরে ফোন দিচ্ছে, বিদ্যুৎ থেকে সেভ হচ্ছে, খাওয়া থেকে খাবার অনেক দেখা দেখা অনেক খামারে দেখতেছি যে কোনোটা 10 কেজি দুধ দেয় তার যে খাবার দেয়, আবার যে কোনোটা 25 লিটার দুধ দেয় তার সে একই খাবার দেয়। এটা হলো ল্যাক অফ নলেজ, এটা একই গাম পাত্রে খাবার দেয়। পরে আমি বলার পরে তখন তারা আলাদা করে। তো এই ছোট ছোট বিষয়গুলো মিলেই খাবারের লসগুলো হয়। বছরে একটি বাচ্চা পায় না, এখানে একটা লস, ঠিক আছে। এরকম আমার 10টা বাচ্চা হলো, সব বাচ্চার গ্রেডিং একরকম না, তো এখন তো আমার এই সব কিছু মিলেই খামার এরকম এই বিষয়গুলো। তো এখানে যদি আপনি মনে করেন যে না
আপনাকে একটা ফ্রেন্ডলি কথা জিজ্ঞেস করি, মানে আপনাকে যদি ধরেন আমরা অফিসিয়ালি এরকম যে আপনি আমাদের মানে এই মেডিকেল ব্যাপারের মূল কনসালটেন্ট, তাহলে এই ক্ষেত্রে ধরেন আপনি আমাদেরকে মাসে কয়বার আসলে ভিজিট করতে পারবেন? আর মানে এটা হলো ধরেন আমরা একটা রুটিন মাফিক চাচ্ছি, মানে ধরেন আপনি মাসে একদিনই আসবেন, কিন্তু আমরা তাহলে জানি যে আমাদের স্যার অমুক দিন অমুক ডেটে আমাদের।
আমার বাসা থেকে এখানে কত কিলোমিটার দূর দেখলাম, 38 কিলোমিটার না কত কিলোমিটার দূর। আচ্ছা এনিওয়ে আমি আসতেছি। আমি যেখানে আমার একটা ধর্ম আছে বুঝছেন, এটা হলো ধর্মটা হচ্ছে আমি যে খামারে যাই আমি ওই খামারটা আমার মনে করি, ওই খামারটা আমি আমার মনে করি, হ্যাঁ, যার ফলে আমি এই পর্যন্ত আসতে পারছি। মানে আমি এটা মনে করি আমার খামার, এটা হলো আমার ধর্ম আর কি। আজকের থেকে মনে হবে এটা আমার খামার এরকম। আর আমি কখনো জেলাস হই না কোনো বিষয়ে, আমার মধ্যে জেলাস কাজ করে না, এটা আমার ব্যক্তিগত, নিজেরটা সবাই ডেভেলপটা আমি এক্ষেত্রে বললাম। মানে আপনার যেহেতু খামারে, আমি বলতাম না যে ছেলেটা কাজ করে খাচ্ছে আপনার খামারে করুক, কিন্তু আমার মনে হয় না দুইজন, আপনার যেহেতু খামার লসে আছে, লাভ হইলে বলতাম যে ঠিক আছে ওকেও রাখেন, এক সময় তো বলবো যে ঠিক আছে ওই পারবে। আপনার দুইজন কনসালটেন্ট দরকার নাই, হ্যাঁ এই মুহূর্তে দরকার নেই। আমি তো বললাম হয় সে ও করুক আর নাহলে আমি করে দিই, আমি অথবা আমাকে মাসে একদিন আসলে হবে, আমার দুই দিন আসার দরকার নেই, বা সর্বোচ্চ দুই দিন আসতে পারি। কিন্তু আমি যে দূরে আমার ঘরে বসে আপনাকে আমি ইয়ে দিতে পারি, ওর নাম কি, চিকিৎসা দিতে পারি, তাহলে আমার 3 দিন আসার দরকার নেই। এখানে আপনার টাকাটাও সেভ হবে, এটা আমি বলবো এটা সেভ হবে। অনেকে চায় রেগুলার ডাকে, যেতে পারলেই তো লাভ, আমি সেই রকম ডাক্তার না।
আমি বুঝাইতে পারছি?
আপনাকে আমার একটা মানে তিক্ত অভিজ্ঞতা বলি, যদিও কথাটা অফেন্সিভ হয়ে যায়। মানে আমি আপনাকে বলি, মানে আমি এখন পর্যন্ত এই গরুর ফার্ম বাংলাদেশে করা থেকে আজ পর্যন্ত মানে গরুর লাইনের একটা লোকের ভাই কথার আর কাজের মিল শেষ পর্যন্ত থাকে না। মানে এরকম আমি একজনও পাই নাই। এখন ধরেন একজন পাইলেও আমি একটা হোপ নিয়ে আগাইতাম যে না ঠিক আছে আছে বোধহয়।
মানে
আপনাকেই ধরেন আমি ফার্স্ট হোপ হিসেবে নিলাম যে না, আপনি যে কথা আমাকে দিচ্ছেন এইটা অন্তত আপনি মেনটেন করবেন।
হ্যাঁ, আমার টাইম পারবো আমি ইনশাল্লাহ, এক মাসে একদিন তো পারবো ইনশাল্লাহ, এটা কোনো সমস্যা নাই, বা ইভেন দুই দিনও পারবো। কিন্তু এখানে আমি বলছি যে দুইজন ডাক্তার দরকার নাই আপনার। কেন দুজন ডাক্তার? দুইজনের ডাক্তার নো নিড। আমি বলবো এখানে একটা দেখেন, আমি বললাম ওদেরকে বলছি যে আমার 2 টাকা 2 টাকা 2 টাকা সেভ করতে পারলে আমার একটা বড় টাকা সেভ হলো। এখানে আগামীকাল থেকে আপনার এটা লাগতেছে না, মাসে যদি 20,000 টাকা যায় সেটা আপনার বন্ধ হচ্ছে। আমি লোকালি যদি একজন আমার এই টেকনিশিয়ান দিয়ে কাজ করতে পারি, সে তার ট্রিটমেন্ট দেবেন, আমি যেটা বলবো সে সেটা করবে। আমি এই যে আপনার সাথে যাই, আপনাকে আমি আপনার সাথে আমার কথা, আপনি আমাকে দেখতেছেন ভালো করে, আমি আপনাকে দেখতেছি। এনিমেলের ক্ষেত্রে তাই, এখান থেকে বসে যাই যদি বলতে পারে স্যার এই গরুটার টেম্পারেচার এত, এটা স্যার কালকে থেকে খায় না, এটা এরকম পায়খানা, এই যে মিউকাস দেখালাম, তাহলে আমি ঘরে বসে আপনাকে সেম ট্রিটমেন্ট দিব এবং দায়িত্ব নিয়ে করবো এবং ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি। এটা খুব কিউরেবল ডিজিজ এবং আমার এগুলো কমন কেস, সুতরাং এটার জন্য এরকম, এটার জন্য আমরা আসার দরকার নেই।
আমরা এখন মূলত আমাদের প্রধান বাধাই হচ্ছে আমাদের গাভীগুলো হিটে আসতেছে না, কনসিভ হচ্ছে না। মানে ধরেন গাভী যে কয়টা ভালো আছে সে কয়টাও হিটে আসতেছে না, কনসিভ হচ্ছে না।
আচ্ছা, আমি বলছি আবারও, প্রথম দিকে যেহেতু হিটে আসতেছে না, এর প্রথম এই মাসে যে ওষুধটা লাগবে সামনের মাসে লাগবে না, তারপরে মাসে আরো কমে যাবে। কারণ হিটে আনতে গেলে তো আমাকে একটু একটু পয়সা, আমি তো শুরু করবো বিসমিল্লাহ বলে, আমরা কৃমি ওষুধ দিয়ে আবারও আমি শুরু করবো, আবার কৃমি ওষুধ দিয়ে একটু ভিটামিন দিব, একটু মিনারেলস দিব, তাতে হিটে চলে আসবে। হ্যাঁ, আর এগুলো আমার রোদ পায় না, ঘুরে ঘুরে গরুকে রোদে দিতে হবে। রোদ মিক্স, এটা আমরা জানিই না যে গরুকে ভিটামিন ডি দরকার, শুধু সানলাইটের কারণে গরু হিটে আসে না,
আচ্ছা, আমাদের এই শেডটা আসলে আমরা যাকে নিয়ে ডিজাইন করছিলাম, মানে কনসেপ্টটা ছিল এরকম, আমাদের শেডের ভিতরে প্রতিটা গরুই প্রতিদিন অ্যাটলিস্ট 1 ঘন্টা রোদ পাবে, এরকম একটা ডিজাইনের জিনিসটা সাজানো।
শুধুমাত্র।
এখন আমি জানি না আসলে এটা কাজ করে কিনা, বা এখন অবশ্য শীতের সময় ওরা
না না, আপনার জন্য তো খুবই সুন্দর জায়গা, এরকম খুবই সুন্দর জায়গা আপনার খামারে, মানে এই যে গরু ছেড়ে দিতে পারবেন।
কাজ করেন তো, পর্দা দিয়ে দিছি তো এই কারণে।
হ্যাঁ, এরকম। আবার অনেকে বলবে কি, অনেকে
রোদ লাগবে, রোদ লাগবে কি পর্দা দিলে না থাকলে তো রোদ হয়ে যাবে,
না, রোদ লাগে না ভাই।
বলে কি যে গরু ছাড়লে লাফালাফি করে। গরু যখন আপনি রেগুলার ছাড়বেন তখন তারা ইউজ হয়ে যাবে,
পর্দা দিয়ে দিলে তো রোদ লাগে ঘরের মধ্যে।
তখন লাভ হবে না।
তখন না প্রথম প্রথম 1-2 দিন লাফালাফি করবে, তবে তাদেরও এক্সারসাইজ দরকার আছে। আবার যদি বলেন একদম সাইন্টিফিক ওয়ে,
এরকম হয় ধরেন 100 গরুর ভিতরে দুইটা গরু বিচার করে দেবে, ওই দুইটা আলাদা হিসাব, দুইটা বাইতে আলাদা।
হ্যাঁ হ্যাঁ। আবার যদি বলেন যে গরু আমি কিভাবে পালবো, তাহলে যদি কিভাবে পালবো বলি, এইভাবে পাললে তো আমরা কেউ পালতে পারবো না, তাহলে লম্বাই থাকবে না, কম্বলই থাকবে না। যদি বলি গরু গলায় দড়ি দেওয়া যাবে না, সেটা তো আমাদের দেশে পসিবল না, সেটা তো আমাদের দেশে পসিবল কারণ আমাদের এত গ্রেজিং ল্যান্ড নাই। তাহলে হয়তো বিদেশে যেমন গরুর গলায় দড়ি দেয় না, গরু অটোমেটিক্যালি যায় গ্রেজিং ল্যান্ডে, আবার চলে আসে, মিল্ক পার্লারে চলে আসে, ওখানে মেশিন লাগাই দিয়ে গরু নষ্ট হয়ে গেছে এরকম। তো যাই হোক, এই সমস্যাগুলো থাকবে না ইনশাল্লাহ আশা করি। হ্যাঁ, এটা দেখেন আমি এটা ট্রিটমেন্ট দিচ্ছি, এত টাকা ওষুধও লাগবে না, ওষুধ।
ঠিক আছে, তাহলে আপনি একটু ওই যে মানে আমার আপনার নাম্বারটা দিয়ে দেন, আমি আপনার সাথে পার্সোনালি রাতে কথা বলবো।
আচ্ছা ফোন দিয়েন, ঠিক আছে।
আর আর আপনি তাহলে আপনি আপনার যা সাজেশন বা আপনার যা যা প্রক্রিয়া মনে করেন যে করা উচিত ইমিডিয়েটলি, আপনি এগুলো আমাদেরকে একেবারে মানে ব্ল্যাক এন্ড হোয়াইট পেপারে করে দেন, যাতে আমরা ফলো আপ করতে পারি যে আমাদের এই জিনিসগুলো দরকার।
আর আমি আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলছি, দায়িত্ব নেওয়া মানে কঠিন কাজ এটা। হ্যাঁ, আপনি আমার কথা একটু শুনবেন, 100% না শুনলেও যেন 80% শুনেন, আপনি মানে আপনি বেটার ইয়ে হবে, সাকসেস হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এই লস থেকে বেরিয়ে আসতে পারবেন। হ্যাঁ হ্যাঁ,
জি জি জি, ইনশাল্লাহ। আমিও আপনাকে মানে এরকম একটা হোপ নিয়ে আপনার সাথে কথা বলতেছি যে হ্যাঁ, হয়তো বা আপনার মাধ্যমে আমাদের এই ফার্মটা আমরা ঘুরে দাঁড়াইতে পারি।
জি জি, আচ্ছা ভালো থাকবেন ভাই। আপনার নাম কি?
জি ঠিক আছে, ভালো থাকবেন। উজ্জ্বল।
উজ্জ্বল।
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও জাহিদ আপনার আমার নাম্বারটা দিবে, হোয়াটসঅ্যাপে আপনার ফোন দিতে পারেন। এই জি।